আসসালামু আলাইকুম উপস্থিতি সুধী, আপনাদেরকে দেখাবো একটি আম গাছে একাধিক কলবের মাধ্যমে, গ্রাফটিং কলবের মাধ্যমে একাধিক ফল। একটি আম গাছে 5 জাতের ফল আসে। এখানে একটি ডালে, এই যে একটি ডাল দেখাচ্ছি, এটি 12 মাসি আমের ডাল। ওই যে উপরে দেখেন এখানে আম আছে। এখানে আম হলো মালয়েশিয়ার একটা বিখ্যাত আম, ব্যানানা ম্যাঙ্গো। আর এই ব্যানানা ম্যাঙ্গো আর একটা সাইডে আর একটা আমাদের স্থানীয় উন্নত জাতের একটি আম আছে। আর আরেকটা সাইডে আরেকটা 12 মাসি এবং আরেকটা আম এখনো আসে নাই সেটা। এবং কাঁচা মিঠার মাধ্যমে এত সুস্বাদু আম খুব কমই আছে। পুরা কাঁচা মিঠা আমের ম্যাক্সিমামই মানে টক লাগে না, তবে আমের যে একটা ঝাঁস, এই জিনিসটা কোনো কাঁচা মিঠা আমের মধ্যে নাই। তবে এটার মধ্যে পুরা ঝাঁসটা আছে, আমের ফ্লেভার সেন্ট সবটাই আছে, তবে আমে কোনো প্রকার টক লাগে না, তবে মিষ্টি। আরও আপনারা একটু সামনে যাচ্ছে, সামনে আপনাদেরকে দেখাবো আরো অনেক জাতের আম আছে। যে দেখেন একটা মালালা মাশফিকা, সে খেলার ছলে একটি গাছের বিচি
মাশফিকা হাই মুক্তি একটি খেলার ছলে একটি গাছের বিচি বা ইয়া করছে এবং বিড়াল নিয়ে খেলাধুলা করতেছে।
করছে, আর পেছনে বিড়াল খেলাধুলা করতেছে, তাকে খুব বিড়াল তার খুব ভক্ত।
তার বোন মালালা হাই মুক্তি, তারা দুজন খেলাধুলা করিতেছে। তারা দেখেন।